নমস্কার বন্ধুরা, sangitarsansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। শুভ সকালে আরো একটি নতুন পর্ব আরম্ভ করলাম। আর দুজনে কিন্তু বেরিয়েছে দুই দিকে জল আনার উদ্দেশ্যে। আমি তো যাচ্ছি সাবমার্শালে, আর ঐশিকার বাবা যাচ্ছে সেই এটিএমে স্টেশনের কাছে, তো ওই জন্য সাইকেলটা নিয়ে বার হয়ে পড়েছে। আর আমি যাচ্ছি আমার মতো করে, আমার দু পায়ে গাড়ি যেটা ওটাই। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আসলে আজকে কিন্তু সকালবেলা একদম ঝলমলিয়ে আবারও রৌদ্রে উঠেছে, মনে হয় বৃষ্টিটা আমাদের মধ্য থেকে বিদায় নিচ্ছে আস্তে আস্তে।
বৃষ্টি আর হবে না, কুয়াশা পড়ছে, ঠান্ডা পড়ছে, উত্তরে হাওয়া ছেড়েছে।
মানে শরৎকালে এসেও মৌসুমি বায়ু তো ছাড়ছিল না, তো সেটা মনে হয় এই 2-3 দিনের ওয়েদার দেখে যা মনে হচ্ছে আপাতত বর্ষাকালটা গেছে, তো শরৎকাল প্রায় শেষের পথে, কিন্তু তবুও বৃষ্টি চলছিল। তো যাই হোক আজকের আমরা এই বেরিয়ে পড়েছি দুজন দুই দিকে। আশা করছি পর্বটা ভালো লাগবে, সাথে থাকো। চল।
চলো।
জল পাওনি নাকি আজকে?
এটিএম সকাল থেকে খারাপ, ওয়াশ করছে,
ও আচ্ছা, ওই জন্য জল হয়নি।
কখন হবে ঠিক নেই। লোক আছে, প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছে। আর ওই যে জল দেয় সে মেশিন চালু করে দাঁড়িয়ে আছে, কখন হবে।
থাক পরের দিকে আবার যে।
আমি দেরি হচ্ছিল দেখে আবার একটু বাজারে গেলাম, মাল নিয়ে এলাম একেবারে। হুম।
সকালবেলা উঠে উনানটা গোবর দিয়ে নিচ্ছি। গোবর পাই কিনা রাস্তার দিকে গেছিলাম কলের দিকে জল আনতে, ভাবলাম রাস্তার দিকে অনেক সময় গোবর পাওয়া যায়, কারণ গরু যাতায়াতের পথে একটু পটি করলেই সেইটাই পাওয়া যায়, কিন্তু দেখলাম পাওয়া যায়নি। তো ওই শুধু একটু মাটি দিয়েই পোষ দিচ্ছি। আর সকালবেলা করে ওই দিকে একটু যেতে হবে, ওই খালপাড়ের দিকে। খালপাড়ের দিকে গেলে তো গোবর পাওয়া যায়। দেখি কালকের দিকে যাওয়া যায় কিনা, না হলে গোবর না হলে উনানটা ফেড়ে যাচ্ছে। আর শুধু মাটি দিয়ে পোঁছ দিলে সে ফেড়ে ফেড়ে যায় আর ভালো হয়ও না। তো কালকে সকালের দিকে ওইদিকে যাব।
এরকম করে তাইলে দাও, তারিখ হলে কই লাটা মাছ ডিনার।
বাজার থেকে কিন্তু আজকে এনেছে বেলে মাছ, আর এটা চেটা বেলে। চেটা বেলে বলে তো নাকি মা?
চেটা বেলে বলে, কাঁটা বেলে বলে, কাঁটা আছে গায়ে বলে।
কাটা বললে চাটা বললে
সবাই সব রকম বলে, যে যে নামে চেনে আর কি। আমরাই জানি চেটা বেলে। মাথাটা একদম চপটা, আর এদিকেও মানে দেহর দিকেও চপটা আছে। তো মাছটা বেশ বড়। তো মাছটা এনেছে এখান দিয়ে প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে। তো ভাবলাম আগে মাছটা কেটে নিই, তারপরে মাছের জন্য সবজি বা অন্য সবজি যা লাগে তরকারির জন্য সেগুলো পরে কেটে নেব। তা আগে মাছটা কাটতে বসে গেছে।
কত মাছ
মাই কাটে প্রায় সময় মাছ, বড় মাছ হলে তো আজকে আমি বসছি কাটতে। মাছটা কেটে নিই।
কাটা শিখে, কাটা শিখে 12 মাস আমি কেটে দেবো।
এই তো কাটছি। মাছ কি দিয়ে হবে আজকে?
কাটা কচু তোলো, খেতে কচু বাড়ি তোলো।
কচু। আর একটা কি তরকারি হবে?
এখন আর কি রাত আর কিছু রাখতে হবে ওদের পেঁপে আর পেঁপে শুক্তো করো।
কালকে একটা পেঁপে এনেছে, পেঁপেটাই ডাসা একদম। আমি কেটে একটু সিদ্ধ দিয়েছিলাম, আর কিছুটা আছে। তো পেঁপেটা বেশ মিষ্টি মিষ্টি লাগলো সিদ্ধ খেতে। মাথা মাঝখানটা ফাড়বো না,
খাবার বের দিতে হবে, মাথা ফেলতে হবে খাবার বের।
এবার কেটে নেবো পিস পিস করে।
হ্যাঁ, সোজা করে চাওয়াল বের। রে বাবা,
এবার কোন দিয়ে কাটবো?
এখান থেকে কাটো, এখান থেকে কেটে দাও। হ্যাঁ।
কথায় বলে যে রাঁধে সে চুলও বাঁধে। বাগানে এলো কচু তুলতে, একটা কাঠ পেয়েছে,
এটাও তো লাগবে না,
অমনি সেই কাঠটা এইভাবে হবে?
পচে গেছে।
হাতে টাতে লেগে যাবে, তুমি রেখে দাও, আমি করে দেবো, বুঝলে?
হ্যাঁ রাখবো,
আমি কুড়ুল দিয়ে ফেড়ে দেবো, হাতে হাতে লেগে যাবে।
একটু শুকিয়ে গেলে আর ফেড়ে নেওয়া যাবে।
তুমি কচু এক মাথার থেকে তুলবে।
আর কচু ভালো হলো না এবার, খুবই মন খারাপ। কচু তোলা হয়ে গেল, আর এবার ধুয়ে নেব, নিয়ে আর কাটতে বসতে হবে। অনেকটা জায়গায়, এতটা জায়গা কুপিয়ে হয়েছে, প্রায় 100,000 একটু বেশি হবে এরকম। তো যাই হোক, এবার ধুয়ে নেই দেখি কচুগুলো।
হয়ে গেল কচু ধোয়া, আর এবার বাড়ির দিকে যাব। সঙ্গে বাঁশটাও নিয়ে নিই, ফিরে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। রৌদ্র এসছে, বাড়ির সামনে রৌদ্র নেই, ওই জন্য এইদিকে কাঠগুলো, কালকের যে কাঠগুলো ফেলে দিয়েছিল ওই সেখানে বাবা তো ঝেড়ে, আর তারপরে ভালো রৌদ্রও হয়নি। তো আজকে দেখি একটু রৌদ্র দিয়ে দিই, সকাল করে রৌদ্র দিলে একটু তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। এই সবে সবে রোদ এসছে, আর আমিও বস্তা নিয়ে চলে এসেছি। এই বাবলা কাঠগুলো উনানে দিলে তো জ্বলবে না, একটু শুকানোর অপেক্ষা শুধু। অলিভিয়া বাইরে এসে খেলা করো, দুষ্টুমি করছে ঘরে পড়ে পড়ে। মশার ধূপগুলো বার করে করে আর অকাজ করছে, ঠাকুরমা নিতে গেল তো দিচ্ছে না।
আমি জ্বালিয়ে দিয়েছি আবার।
কচুরমুখী কটা কত দূর?
ছোট ছোট কচুরমুখী না, দেরি হচ্ছে খুব।
আচ্ছা, তা আমি আর একবার কলেজ থেকে ঘুরে আসি বুঝলি। ঐশিকা টিউশন পড়ে এসেই খেতে লেগে গেছে। ঠাকুর অলিভিয়া জিভ বার করছো, তুমি খাবে নাকি?
ও বাবা,
তা খাওয়া ভালো তো। ও খাবে না, খাবে
ও খেয়েছে একটু আগে। বা দিদি খাচ্ছে তো, হয়তো ইচ্ছে হচ্ছে একটু
আগর।
হ্যাঁ কর। ওরে বাবা, দেখাচ্ছে দেখো না কেমন করে। হ্যাঁ দিদিকে হা করতে বলো, বল কিভাবে হা করতে হয় দেখো। হ্যাঁ
ওটা দাও, ওর খাতাটা আনো, একটা জিনিস করে দেবো। তুমি কবার গেলে জল আনতে?
সকাল একবার গেছিলাম, তখন এটিএম ওয়াশ করছিল, তা ওই জন্য।
আবার অলিভা বলছে খাবার নিয়ে এসছে।
না না, খাবার আমি কি খাবার আনতে গেছি? আমি জল আনতে গেছি। অলিভিয়া কি খাচ্ছ? ওটা কি টক?
বল চালতে আচার,
কি খাচ্ছ? চাইতা? অলিভিয়া চাইতা খাচ্ছে, বলো চালতা।
চালতে আচার।
চালতা, আচ্ছা ঠিক আছে, খাও ভালো।
উনান ধারে চলে এসেছি, আর কচু মাছ একসঙ্গে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখার পরেই স্নানটাও করে নিয়েছি। মাছটাও নুন হলুদ বেশ কিছুটা মাখিয়ে নিয়েছি, আর কিছুটা মাছ রেখে দিয়েছি।
বড় মাছ তো ওই জন্য উচ্ছে শুক্তো করবো বলছিলাম, তো মা বললো না কাঁচকলা নিয়ে এসছে টাটকা টাটকা, একদম এখানে গাছ থেকে পেড়েই বিক্রি করছিল তারা, তো সেখান দিয়ে ওই সেখানে বাবা নিয়ে এসছে। তো সেই কাঁচকলা ছিম আর মাছের মাথাটা দিয়ে করতে বললো মা। তাই আমি বললাম ঠিক আছে তাই হবে, তবে ওটা এখনো কাটা হয়নি। তবে এই কচুটা কাটা হয়ে গেছে মানে আমি বললাম এই মাছটা ভেজে আর কচুটা রান্না করতে করতে ওই সবজিটা করে নেব। তো এখন এই কড়াটা গরম হওয়ার অপেক্ষায় তেল দেবো, মাছও দেবো, ভাজাও হতে থাকবে। ততক্ষণে আমি কলাটা কেটে নেবো। এবছরে প্রথম গাছের ছিম রান্না হচ্ছে কিন্তু, আর গাছের ছিম অল্প কটাই হয়েছিল, সেইগুলোই রান্না হচ্ছে। একটু স্প্রে করবো বললে স্প্রে করবে নাকি? ছিম, গাছের ছিম আর গাছেরই কলা, একদম টাটকা টাটকা সবজি কিন্তু এইটা।
দাঁড়াবে কলা কত নিয়েছে ওগুলো।
কি জানি দাম জিজ্ঞাসা করিনি, বললাম কলা দিয়ে যেও, বাজারে বিক্রি করতে যাচ্ছ, কি বিক্রি করো এসে টাকা নিয়ে যেও।
রেশন হয়েছে?
হ্যাঁ রেশনটা নিয়ে এলাম।
আগে একবার রেশনে গেল কিন্তু চাল শেষ হয়ে গেছিল মানে।
হচ্ছে জল আনতে গেলাম, দেখলাম প্রচন্ড ভিড়, মেশিন অফ হচ্ছে। চাল আনতে গেলাম, স্লিপ করলাম, চাল নেই। তা আমি আর দাঁড়াইনি, বাড়ি চলে এলাম। বাড়ির কাজও হলো।
আচ্ছা ঠিক। আর এদিকে কিন্তু অলিভিয়ারা খেলছে। অলিভিয়া কি করো? স্নান করতে হবে।
এইগুলো ফাটাচ্ছে। আমাকে চলতে দিতে বেঁচে গেছি।
ও ফাটাতে পারে?
হ্যাঁ, ফাটিয়েছে একটা।
আসো আসো আসো, এবার স্নান করতে হবে, চলো। একটা একটা ফাটিয়েছো? আচ্ছা চলো চলো, বড়রা এখানে খেলা করছে। ও জলটা রৌদ্রে দেওয়া ছিল, জলটা এবার নিয়ে আর ওদেরকে দেবো। বেশ গরমও হয়ে গেছে, সেই সকাল থেকে এনেই রৌদ্রে দেওয়া। এই যে জল যে গরম হয়েছে সেটা বোঝা যাচ্ছে। তো নিয়ে আর ওদেরকে স্নান করতে বলবো। এবার ড্রামটা নিয়ে যাই, পরে এসে কলসি নিয়ে যাবো। আসো স্নান করবে, আসো ওই সেটা আসো, যাচ্ছে না, আসো, জল গরম হয়ে গেছে বেশ। তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে।
দুটো তরকারি হয়ে গেল, আর এবার সবাইকে খেতে দেবো।
আমি একটু সিম গাছে স্প্রে করতে যাব।
স্প্রে করবে তো করে নাও, রৌদ্র হচ্ছে এই সময় করলে কাজও দেবে ওষুধ। যাও করে এসে স্নান করো, আমি ওদেরকে খেতে স্নান করিয়ে দিই। রান্না শেষ করলাম, ওদিকে জলও দিয়ে দিলাম ওদের স্নানে। ওরা স্নান করছে আর চিৎকার চেঁচামেচিও করছে, কিন্তু স্নান করার সময় একটু চিৎকার চেঁচামেচি হয়েই থাকে ওদের। ওই শিখা, অলিভিয়া আর ঠাকুরমা তিনজন একসঙ্গে পড়লে তো একটু দুষ্টুমি ওরা করে, আর ও ঠাকুরমার পেলে বেশি দুষ্টুমি করে। তো এবার যাবো গিয়ে ওদেরকে একটু তুলে নিয়ে আসবো।
তাহলে আমার একটা সেই পাইপটা খুলে যে কোথায় রেখেছি, ওই জন্য বোতলটা উড় করে দিতে হলো।
বোতল উপর করে দিয়েছো কেন?
ওই পাইপটা যে খুলে কোথায় রেখেছে, আছে পাওয়া যাবে নিশ্চয়ই।
সিরিংসের পাইপ?
হ্যাঁ, এর তলার থেকে তোলার জন্য তা উড় করে দিলে সেই একই হলো।
আসলে এতদিন বৃষ্টির জন্য স্প্রে করতে পারছিল না।
না কত সিম হতো এতদিন।
এই যে বোতলটা উপর করে দিয়েছে, সিরিংসির পাইপ দিয়ে যে জলটা তুলবে সেই পাইপটাই খুঁজে পাচ্ছিল না, ওই জন্য। এই হচ্ছে সিম গাছের ফুল। গাছে কিন্তু কম বেশি ফুল আছে বুঝলে। এখন স্প্রে করলে যদি ফুলগুলো থেকে যায় সিম ভালোই হবে।
বরবটি গাছটা দিয়ে
বরবটি গাছে দেবে?
হ্যাঁ যাই।
দেখো বরবটি গাছেও তো পোকা লেগে গেছে। আজকে ওয়েদারটা একদম ফুরফুরে আছে, কি সুন্দর লাগছে আকাশটা, নীলে নীল হয়ে আছে।
এমনি হয়েছে নাকি?
হ্যাঁ এমনি অল্প আছে, ও একটু ঘি খেতে ভালোবাসে তো, তাই আমি ভাবলাম গরম ভাতে দিয়ে দিই, তো একটু পিঁমড়ে থেকে গেল।
তা সে ভালো হয়েছে, একটু হলো না, যাই হোক লবণ দিয়ে একটু খেয়ে নেই।
ওই সঙ্গে আমি মাখিয়ে দেবো
অলিভিয়া দেখো আমার কোলে এসে আবার বসে। এখানে বসে। নিচে বস।
না? এই ধারেরটা ওই ঘি ভাজা, অলিভিয়া তো ঘি মুখেই দেয় না, খায় না, টক খায় না আমাদের অলিভিয়া। ওই সেটা আবার খায়।
হ্যাঁ, টক খাবে না, ঘি খাবে না, শুধু বাবা একটু
ওই তো টক খাচ্ছে এবার।
পকোড়ার মাংস নিয়ে এসো।
হ্যাঁ ও শুধু ওই কথাই বলে, বাবা পকোড়ার মাংস নিয়ে এসো, পকোড়া।
না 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 না, তুমি খাও।
সকালবেলা উঠে পর বলছে বাবা একটু পকোড়ার মাংস নিয়ে আসবে তো।
ওই তুমি ঘি ভাত খাও। আর অলিভিয়া আসো,
যাও মাথায় যাও।
বাবা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, চিকি খেয়ে নাও।
তুমিও বসে পড়ো। আসো আসো, তুমি এধারে আসো।
আমার ঘি ভাতটা গো,
তোমার মুখে একটু দিয়ে দেখি কি করে।
আসো এদিকে আসো।
যাও দিদি বাড়ি থেকে এক গাল নিয়ে আসো। যাও ঘি,
গন্ধ শুনেই চলে, গন্ধ শুকেই চলে এসছে।
যাও ঘি, ঘি মাখানো ভাত যাও নিয়ে আসো। যাবে না,
ঘি খায় না।
সেটাই বসে খাবে। দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি, আমার কাছে দাও, আমি দিয়ে দিচ্ছি। তোমার লবণ লাগবে না, দাও। ওঠো, আমি সেটাইটা ঠিক করে নিই। ওঠো একটুখানি, ওঠো ওঠো, উঠে দাঁড়াও।
সকাল থেকে আসেনি আজকের, না?
না
না একবার আসবে না,
না, এসছিল একবার এসছিল।
বললো না কন্ট্রোল যাও, স্টেশনে যাও।
হ্যাঁ,
কে বসছে?
কচুরমুখী আর বেলে মাছ, সাথে আছে বেলে মাছের মাথা, সিম, পেঁপে, কাঁচকলা, উচ্ছে, শুক্তো।
পেঁপে। হ্যাঁ সব পেঁপেটা দেওয়া হয়নি, সিম আলু
পেঁপে দেওয়া হয়নি?
উচ্ছে কাঁচকলা
ও আচ্ছা,
সব রকম। আসো
পেঁপে রাত্রি সেদ্ধ খেয়ে নেবো।
আসো আসো। এই ঘি, এবার ঘি শুধু খাচ্ছে আমার,
ভালো।
অন্যদিন কিন্তু মুখে নেয় না, আজকে
আর একটা বোতল ছিল না, ওখান থেকে দেখো খায় কিনা, দেখো,
হ্যাঁ হ্যাঁ আছে তো, আছে। খাবে খাবে, দেবো।
যাও ওখান থেকে দাও।
আচ্ছা ঐশিকা খাওয়া কত দূর?
বনি দিব।
আচ্ছা দাঁড়াও, এখানে দাঁড়াও চুপচাপ।
খাচ্ছে,
যাবে নাকি বনু পোলিও খাওয়াতে তুমি?
হ্যাঁ।
আসলে পোলিও তো রবিবার হয়ে গেছিল, কিন্তু অলিভিয়া শরীরটা সেই তখনই খারাপ করেছিল, রাত জাগা হয়েছিল ঘুমের জন্য, খুব কান্নাকাটি করছিল, ওই জন্য আর ওই দিন পোলিও খাওয়ানো হয়নি।
মামা
ওরাও বারণ করেছিল।
ওই যাব, থাকি যাব,
ওরাও হ্যাঁ স্বাস্থ্যকেন্দ্রের দিদিরা বলেছিল যে এখন খাওয়াতে হবে না, তোমরা পরে দেওয়া হবে তখন খাইয়ে
ওই যাব, ওই যাব।
যাবে?
নেবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, জামা গায়ে নাও তাড়াতাড়ি। আমার খাওয়া হয়ে গেছে, দিদি খাওয়া হয়ে গেলে যাবো তিনজন।
তো এবার যাবে, বাবার সঙ্গে যাবে?
ইসে না,
হ্যাঁ নতুন জামা গায়ে দিয়ে যাবে বাবার সঙ্গে।
ইসে না,
আচ্ছা
এটা না অলিভা, সেই জামাটা কিন্তু খুলেই ফেলে যাবে, ও জামা গায়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ সে জামা খুলে ফেলেছে, বলছে এটা না।
ওটা জন্য তাড়াতাড়ি করে খাচ্ছি।
হ্যাঁ তুমি খেয়ে নাও। ঐশিকার খাওয়া কত দূর?
আর চার গালা আছে,
তোমার খাওয়া হয়ে গেছে?
আমার হয়ে গেছে। আমা আজকে মাছটা ভালো,
হ্যাঁ ভালো।
বরফের মাছ তো কোন দিন কিরকম হয় বোঝা যায় না, এখানে তো টাটকা মাছ পাওয়া যায় না।
কি মাছ? কি মাছ?
বলে মাছ খাই।
মাছ
আমার কাছে শোনা
হ্যাঁ, তুই খাই,
কেমন হয়েছে?
কেমন হয়েছে
ভালোই।
বল, তুমি খেয়েছো? জিজ্ঞাসা বল, তুমি খেয়েছো?
খেয়েছো?
তুমি খাইয়েছ?
হ্যাঁ।
বল আমি খেয়েছি, তুমি খেয়েছো?
খেয়েছো?
আমি খাচ্ছি ভালো। তুই খাবা?
মাছ
খেয়েছি। বল
এই না মাছ, আমার পাতে একটু খাবা রে।
খেয়েছি। খাবো না।
কেন?
এটা নিয়ে
ও খেয়ে
এই
দেখে যা বাবা, দেখে যা, পথে ঘাটে কি আছে দেখছে না।
জুতো পরবো না,
না জুতো পরতে হবে না, কোলে কোলে যাবে।
না
কোলে না সাইকেলে।
অলিভিয়া ভাবছে আমি বেড়াতে যাচ্ছি, অলিভিয়া তো খেতে চাইবে না। স্যার সামনে বসে দেবো।
হ্যাঁ
এই তো নাও, যাও পোলিও খেয়ে আসো।
পোলিও লজেন্স দিচ্ছে কেন?
হ্যাঁ ওখানে পোলিও। অলিভিয়া ঐশিকা বললো আমিও যাবো, তো বেরিয়ে পড়েছে তিনজনে। যাও অলিভিয়া, ধরে বসছো তো, শক্ত করে ধরে বসো। অলিভিয়া ক্যাডবেরি খেয়েছো? হ্যাঁ
পোলিও খাবে না কি কান্না?
তাই
না না বেশি কাঁদে, অল্প কেঁদেছি,
আসো আসো। তুমি পোলিও খাবে না বলে কান্না করেছিলে তাই?
ঘুম এসে গেছে, ঘুম এসে গেছে।
আসো দিদির কোলে আসো আসো।
ঘুম এসে গেছে।
এখনো চোখে জল ছলছল করছে, তুমি পোলিও খাবে না?
হাত দেবো, এ হাত দেবো।
ওরা জোর করে দিয়েছে। ওই তো তোমার হাতে কি নেল পলিশ দিয়েছে?
হ্যাঁ
ওইসে সরো দিই, সাইকেলটা তুলে দিই।
এই তো পোলিও খাওয়ার চিহ্ন, দেখেছো? পোলিও খেলে কি সুন্দর নেল পলিশ দেয়। আসো আসো, কান্না করতে নেই, পোলিও খেতে হয়।
চল।
পোলিও এক ফোঁটা পোলিওর দাম অনেকটা।
আমিও ছোটবেলায় আমার দিয়েছিল, আমি কাঁদিনি।
আস। ও কোথায় দিয়েছিল পোলিও? হা করো দেখি।
এখানে
ও বাবা, ওই মুখে দিয়েছিল তাই?
ও আবার খেয়ে নিয়েছে।
কেঁদো না, কাঁদতে।
শুক্তোর তরকারি কেমন হয়েছে?
সবে এক গাল নিলাম, বাড়ির ছিম আর টাটকা কলা একদম গাছ থেকে সবে সবে নামিয়েছে তারা, আর তুমি নিয়ে আসলে। তারা বাড়িতে এসে দিয়ে গেল, বললো যে তোমাদের কত মশাই কলে যাওয়ার পথে আমাদের মানে টিউবওয়েলে জল আনতে গেছিলে না তুমি, ওই সময় নাকি বলে গেছিলে, তাই তারা বাড়িতে এসেই দিয়ে গেছিল। তো টাটকা কলা আর বাড়ির টাটকা সিম দেখে মা আর চুপ করে থাকেনি, বললো না বৌমা করেই ফেলো। তবে উচ্ছেটা ছিল আগে আনা বাজার থেকে। সব মিলিয়ে সুন্দর একটা তরকারি হয়েছে কিন্তু, আমার তো খুব ভালো লেগেছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর এখন আমি খেতে বসেছি একা। অলিভিয়া এসেছিল ওখান দিয়ে পোলিও খেয়ে, তো খুব কান্নাকাটি করছিল, আমি ওকে ঘুম পাড়িয়ে দিই। তো আমি ওকে ঘুম পাড়িয়ে দিলাম, ঘুমিয়েছে। ঐশিকাও ঘরের ভিতরে দেখছি মাদুর পেতেছে, মাদুর পেতে কি করবে দেখি যেন ও একটু দুপুরের টাইমটা ঘুমোতে চায় না, যেহেতু স্কুল টাইমটা এই দুপুরে স্কুলেই কাটাতো, আর এখন ছুটি বলে কখনো খাতার কাজ করছে, কখনো খেলছে, সারা দুপুরটা এই করে। আসলে সবাই মিলে একসঙ্গে খাওয়া হয়, কারণ তিন চারটে মানুষ আর আলাদা আলাদা বসে আবার কি খাবো, তো সবসময় আবার সেটা সম্ভব হয়ে ওঠে না। সকালবেলা সবার খাওয়া দাওয়া, ঐশিকা অলিভিয়ার ওদের টিফিন খাওয়ানো, বা তারপরে তো আনুষঙ্গিক বাড়িতে যারা কাজ করে তারা তো জানেই যে বাড়িতে কত কাজ থাকে। তো সবকিছু করে রান্না বান্না করে মা একটু সকাল সকাল খায়, তাকে আগে খেতে দেওয়া। আর ঐশিকার বাবা আমার সঙ্গে প্রায় খায়, বা আমরা দুজনেই খাই একসঙ্গে। তো আজকে পোলিও দিতে যাবে বলে বললো যে আমাকে দিয়ে দাও, তোমাকে আর যেতে হবে না, আমি যাচ্ছি, আর তুমি বাড়ির দিকটা সামলাও। ওই জন্য ঐশিকার বাবাও আগে খেয়ে নিল, তো ওই জন্য একা একা আজকে খাচ্ছি। আর আজকে পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগত শুভ দীপাবলিতে খুব আনন্দ করবেন। নমস্কার।